Hello friends, welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি শীতকালের পালং শাক। শীতকালের সব সবজি কিন্তু খুব ভালো লাগে, একদম বাজার ভর্তি টাটকা সবজি দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে, মনে হয় সব সবজি নিয়ে এসে রান্না করে ফেলি। তো আজকে আমি সেই রকমই একটা সবজি বানাচ্ছি যেটা বাঙালিদের প্রথম পাতে রোজই খাওয়া উচিত, সেটা হচ্ছে পালং শাক বা যে কোনো শাকই। আজকে আমি নিয়ে এসেছি পালং শাক। পালং শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি আজকে বানাবো একদম নিরামিষ পালং শাকের একটি রেসিপি। তো তার সাথে নিয়েছি বেগুন, আলু আর নিয়েছি কুমড়ো। প্রথমেই আমি কড়াইয়ে তেল গরম করে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দিয়েছি শুকনো লঙ্কা। একদম সুন্দর করে যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমার কেটে রাখা আলু, শিম, বেগুন আর কুমড়ো একে একে সবগুলো ভালো করে তেলের মধ্যে কিন্তু আমি ফ্রাই করে নেব। আলুটা একটু হতে টাইম লাগবে, সেই জন্যে প্রথমেই আলুটাকে আমি একটু প্রথমেই ফ্রাই করে নিয়েছি, একটু নরমও হয়ে গেছে। তারপরে আমি কুমড়োগুলোকেও একটু মোটা মোটা দিয়েছি, সেই জন্য কুমড়োটা এরপরে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাও একটু আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি যেগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, যেমন শিম, বেগুন, সেই জন্য আমি লাস্টে দিচ্ছি। তো শীতের অনেক রকমের সবজি হয়, এতে মূলো দিলেও কিন্তু খুব ভালো লাগবে। তো সব রকম দিয়ে কিন্তু শাকটা খুব ভালো লাগে খেতে। পালং শাক একটু কষ্ট লাগে খেতে, কিন্তু সবজি দিলে পরে কিন্তু খুব টেস্টি আরও হয়ে যায়। এবার লাস্টে আমি বেগুন দিয়ে আমি সব সবজিগুলোকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো নুন, যে যেমন নুন খায়, তবে নুনটা শাকের কিন্তু একটু সামঞ্জস্য রেখে দিতে হবে, কারণ শাক তো একটু মিষ্টি মিষ্টি হবে। এটা আমি নুনটা দিয়ে প্রথমে ভালো করে আরও কষিয়ে নেব। এবার আমি দেব হলুদ। হলুদটাকে দিয়েও আমি খুব ভালো করে সবজিটাকে একদম নেড়ে নেব। আর বেগুনে একটু কিন্তু তেল টানবে, আর বেগুনটা কিন্তু একদম নরম হয়ে যাবে, আর কুমড়ো আলু সব কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি হালকা করে একটা ঢাকনা দিয়ে দেবো, তাহলে খানিকটা নরম হয়ে আসবে। আর এইভাবে ঢাকনা দেবো আর খুলবো, তাহলে কিন্তু অটোমেটিক নরম হয়ে যাবে। এবার পালং শাকটা আমি দিয়ে দেবো। পালং শাকটা আমি একটু বড় বড় করে রেখেছি, একদম কিন্তু ঘন ঘন করে কুচি কুচি করিনি, এটা একটু বড় রেখেছি, তাহলে কিন্তু এটা ভালো লাগবে সবজির সাথে খেতে। এবার আবার আমি এই ঢাকনা দিলাম, তাহলে কী হবে, পালং শাক তো নরম হয়ে যাবে, জল বেরিয়ে গেলে সবজিগুলো কিন্তু এতে সেদ্ধ হয়ে যাবে। তা বন্ধুরা, শীতকালে কিন্তু অনেক রকম শাকও বাজারে আসে, পালং শাকটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, আর পালং শাক খাওয়া কিন্তু খুব ভালো। দেখুন শাক কিন্তু আমার একদম নরম হয়ে গেছে।
কারণ জল বেরিয়ে গেছে শাক থেকে, আর সবজিও কিন্তু আমার মোটামুটি নরম হয়েই গেছে। আমি কি করেছি, অপর দিকে আর একটা কড়াইয়ের মধ্যে আমি একটু তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি কিছু বড়ি ভেজে নিচ্ছি। রান্নার শুরুতেও আপনারা বড়িটাকে ভেজে নিতে পারেন, কিন্তু আমি ওই কড়াইয়ের মধ্যে ভাজিনি, আলাদা করে একটু ভেজে তুলে রেখে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু কলাইয়ের ডালের বড়ি, খেতে কিন্তু ভীষণ লাগে পালং শাকের সাথে। আপনি গুঁড়ো করেও রেখে দিতে পারেন বা গোটা গোটাও দিতে পারেন। তো যখন ভালো করে একটু লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি বড়িগুলোকে তুলে নেব। আর লাস্টে যখন দেব ওর একটা গন্ধটা এত সুন্দর লাগে শাকের মধ্যে, তো শাকের বড়ি কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন শীতকাল, ঘরেও কিন্তু আমরা বড়ি দিয়ে রাখি। শীতকালের দিনে রোদ্রে যদি বড়ি দিয়ে রাখা হয় তাহলে কিন্তু সারা বছর আমরা বড়িগুলো ব্যবহার করতে পারি। তো আমার লাল লাল করে বড়িগুলো আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন আমার শাকটাও কিন্তু একদম হয়ে গেছে, সব সবজিগুলো নরমও হয়ে গেছে, আর শাকটাও কিন্তু আমার মানে সমস্ত সবজি প্লাস শাক কিন্তু আমার নরম হয়ে গেছে। আর এইভাবে সবজি দিয়ে করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার পরিমাণ মতো আমি মিষ্টি দেবো। শাকে কিন্তু একটু মিষ্টি দিলে খুব ভালো লাগে, তাহলে কি হয় ওই কষটা ভাবটা থাকে না। তো এবার খুব ভালো করে আমি আবার নেড়ে নেব সব সবজির সাথে। এবার আমার হয়ে গেছে। এবার কিছু কাঁচা লঙ্কা আমি এবার এতে দিয়ে দেব, তাহলে খুব সুন্দর কিন্তু গন্ধ হবে। আর বড়িগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আমি এটা কিন্তু খুব আমি নাড়বো না, কারণ বড়িগুলো কিন্তু আমার একটু গোটা গোটাই আমি রেখে দেবো। অনেকেও গুঁড়ো করে দিয়ে দেন, সেটাও খেতে ভালো লাগে। আর আমি এটা একটু যেহেতু বড় বড় সবজি দিয়েছি সেই জন্য বড়িগুলো একটু আমার গোটা রেখে দেবো। তো আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি কিছু চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে 5 মিনিট আমি ঢাকা দিয়ে শাকটাকে রেখে দেবো। তাহলে একটা কাঁচা লঙ্কার গন্ধটাও খুব কিন্তু আমার ভালো লাগে। আর এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিট পরে আমি যখন ঢাকনাটা খুলবো আমার রেডি হয়ে গেছে শাক। এবার আমি পরিবেশন করে দেব শাকটাকে। এই শাকটা গরম ভাত দিয়ে খেতে, গরম গরম শাক বাঙালিদের প্রথম পাতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা অবশ্যই এইভাবে একবার মোটা মোটা সবজি দিয়ে গোটা গোটা বড়ি দিয়ে যদি করেন খুব ভালো লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।